সালামের কাছে কান্না করে কোনো কাজ হয় না। এবার আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে গেলেন, আল্লাহ তাআলা বলে, ও আজরাইল আলাইহিস সালাম, তোমাকে আমি এমন একটি দায়িত্ব দিতে চাই, তুমি কি এই দায়িত্বটা নিতে চাও কিনা? আজরাইল আলাইহিস সালাম বললেন, কোন কিসের দায়িত্ব দিতে চান? আজরাইল আলাইহিস সালাম এই কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, আমি যখন আদম সন্তান সৃষ্টি করব, এই আদম সন্তানের জান কবজ করার জন্য তোমাকে দায়িত্ব দিতে চাই। আজরাইল আলাইহিস সালাম এই কথা শোনার পর একবারই ঘোষণা দিয়ে দিলেন, নিষেধ করে দিলেন, আমাকে মৃত্যুর দায়িত্ব দেন না রব্বুল আলামিন, কারণ আমাকে যদি আপনি মৃত্যুর দায়িত্ব দেন, আজরাইল আলাইহিস সালাম বলে আব্দুর রহমানের বাবার জান কবজ করব, আব্দুর রহমানের সন্তানের জান কবজ করব। তখন আব্দুর রহমান বলবে, আমার বাবাকে কি দেখতে পেল, আব্দুল কুদ্দুসের বাবাকে কেন দেখতে পেল না? আমার সন্তানকে কি দেখতে পেল, আব্দুর রহিমের সন্তানকে কেন দেখতে পেল না? মানুষ গালাগালি করবে, ধমকাবে। আজরাইল আলাইহিস সালাম এই কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, ও আজরাইল, এমনটা হবে না রে, এমনটা হবে না আজরাইল, এমনটা হবে না। আমি মানুষকে এমন ভাবে মৃত্যু দেব যে মানুষরা দুনিয়ার জমিনে এমন ভাবে মৃত্যু দেব, রোড গাড়ির অ্যাক্সিডেন্টে মৃত্যু দেব, ক্যান্সার নামক মৃত্যু দেব, ক্যান্সার নামক মৃত্যু দেব, প্যারালাইসিস নামক মৃত্যু দেব, রোগ দেব। এই রোগের কারণে তার মৃত্যু হয়ে যাবে, ক্যান্সারের কারণে মৃত্যু হয়ে যাবে, রোড গাড়ির অ্যাক্সিডেন্ট কারণে মৃত্যু হয়ে যাবে। তখন দেখবা তোমার নাম কেউ নিবে না, তখন বলবে ক্যান্সারের কারণে মৃত্যু হয়েছে, তখন বলবে স্ট্রোক করার কারণে মৃত্যু হয়েছে, তখন বলবে রোডের রোডের অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু হয়েছে, তখন বলবে প্যারালাইসিসের কারণে মৃত্যু হয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি এই দায়িত্ব নিতে চাই, আমাকে যখন মানুষ গালাগালি করে না তখন আমি এই দায়িত্ব নিতে চাই। আজরাইল আলাইহিস সালামকে এই দায়িত্ব দেওয়া হলো। আমাদেরকে যখন দুটো মজা দিয়ে বানাইছেন, মসজিদে যখন আযান হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান দেয়, আযান দেওয়ার সাথে সাথে তোমরা যখন মসজিদে চলে যাও, আমি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলি, ও ফেরেশতারা, তুমি তো বলেছিলে আদম সন্তান বানানোর জন্য নিষেধ করেছিলা, তোমরা তো বলেছিলা আদম সন্তানকে বানালে আদম সন্তানরা গুনাহ করবে, জিনা করবে, মারামারি করবে, হানাহানি করবে, আপনার ইবাদত বন্দি করবে না। দেখো দেখো ফেরেশতারা, আমার বান্দারা দেখো, মসজিদে যখন আমার পক্ষ হতে মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান দেওয়ার পর আমার বান্দারা দুনিয়ার হরেক রকমের কাজকর্ম ফেলাই দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দুনিয়ার হরেক রকমের কাজকর্ম ফেলাই দিয়া আমার পায়ে ধরে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে আসে। ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমার বান্দাদের জিন্দেগীর গুনাহ খাতায় মাফ করে দিলাম। আল্লাহ তাআলা এভাবে ঘোষণা করে দেন। ও ইমানদার বান্দারা, মনে রাখবেন, আল্লাহ তাআলা যখন ইবাদতের জন্য আকৃষ্ট করেছেন, বানিয়েছেন ইবাদত করার জন্য, মজা হলো দুইটা। একটা মজা হলো ইবাদতের মজা, আরেকটা মজা হলো আল্লাহ তাআলা বলেন তোমার ইচ্ছা হলে তুমি গুনাহ করতে পারবা, তোমার ইচ্ছা যখন হয়ে যাবে তুমি গুনাহ করতে পারবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার জান কবজ করবে, যখন তোমার নামে আমলনামা খালি থাকবে, তখন তোমার হয়ে যাবে জান্নাত, যখন তোমার হয়ে যাবে জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার জান কবজ করবে, তখন তোমার আমলনামায় ডান হাতে আসবে না বাম হাতে আসবে, এটা একমাত্র তোমার আমলনামা বলে দিবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার যখন তোমার জানটাকে কবজ করবে, তোমার আমল যদি ভালো হয়ে যায়, তোমার আমল যদি খাঁটি হয়ে যায়, তখন দেখবা দেখবা তখন তুমি জান্নাতের ভিতরে চলে যেতে পারবা। যখন তুমি গুনাহ করবা, এই গুনাহ করার কারণে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার জান কবজ করবে, এমন ভাবে কষ্ট হবে জান কবজ করতে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার পর তোমার জাহান্নাম তৈরি হয়ে যাবে। ও ইমানদার বান্দারা, মন চাইলে গুনাহ করবা, মন চাইলে ইবাদত বন্দেগী করবা, এটা দুটো মজা দিয়ে আমাদেরকে বানিয়ে দিয়েছেন। ইমানদার বান্দারা, মেহমান আসলে বর্তমানে আমরা নারাজ হয়ে যাই, অসন্তুষ্ট হয়ে যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া কখনো খাবার খাইতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে গেলেন। বাজারে যাইতে যাইতে একজন মেহমানকে খোঁজার জন্য দেখে একজন ভিক্ষুক, একজন ভিক্ষুক বাজারে যাইয়া বলে, ও যুবক ভাই, আমাকে দশটা টাকা দাও, আমি দুপুরে আহার করব। আমাকে বিশটা টাকা দাও, পাঁচটা টাকা দাও, আমি খাবার খাবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি কি এখনো দুপুরের খাবার খাও নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর, আর ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পর ওই জৈনক লোক ডাইকে বলতেছে, না না না, আমি খাবার খাই নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে বলল, তোমার তোমার জন্যই তো অপেক্ষা করছি, তোমার জন্য অপেক্ষা করছি। ও ইমানদার বান্দারা, ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মেহমান ছাড়া খাবার খাইতেন না। অথচ আমাদের বাড়িতে যদি আমার বোন আসে, আমার আত্মীয় স্বজন আসে, আমার ভাই আসে, আমার বোন, আমার আমার আত্মীয় স্বজনরা যারা এসে আমি নারাজ হয়ে যাই, ওই ইমানদার বান্দারা আমি নারাজ হয়ে যাই। অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মেহমান ছাড়া খাবার খাইতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া কখনো খাবার খান না। মেহমানকে নিয়ে বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া খাবারের প্লেটে বসলেন। খাবারের প্লেটে বসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করো। ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলার পর ওই জৈনক লোক ডাইকে বলে, আমি বিসমিল্লাহ বলে খাবার খাই না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকে বলে, তুমি আল্লাহর খলিলুল্লাহর সাথে খাবার খাইতে বসছো, কিন্তু বিসমিল্লাহ ছাড়া তুমি খাবার খাইবা এটা হতে পারে না। পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে খেদাই দিলেন, বাইর কইরা দিলেন। ওই জৈনক লোক ডাইকে বলে, একজন কুকুরকেও তো খানার পাট থেকে উঠায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠাই দিলেন। আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই পাঠাইলেন, ও ইব্রাহিম, তুমি কি করলা কি করলা? আমি আমার বান্দাকে বানিয়েছি, আশি বছর হয়েছে, আশি বছর পর্যন্ত তাকে আমি দুই বেলা পেট ভরে খাবার খাওয়াই, অথচ তুমি আমার রহমতের খাবার থেকে তাকে না বাইর করে দিলা, খাবারের প্লেট থেকে তাকে উঠাই দিলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এভাবে ওহী পাঠাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। ওই মেহমানকে আবার আনলেন, আবার আইনা বলে, ও জৈনক লোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাকে বানিয়েছে, তোমাকে যে বানিয়েছে, তোমার বয়স হলো আশি বছর, একদিন বয়স থেকে আশি বছর পর্যন্ত রব্বুল আলামিন তোমাকে দুই বেলা পেট ভরে ভরে খাবার খাওয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জৈনক লোকের কাছে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জৈনক লোকের কাছে এই কথা বলার পর ওই জৈনক লোক ডাইকে বলে, কোন মাবুদ আবার তোমার, আমার বয়স যে আশি বছর, তোমার আল্লাহ জানলো কিভাবে? ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার খোদা যে তোমারও খোদা তিনি। রব্বুল আলামিনের এই কথা যখন জৈনক লোকের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ওই জৈনক লোক ডাইকে বলে, যে রব্বুল আলামিন আমাকে একদিন বয়স থেকে আশি বছর পর্যন্ত দুই বেলা পেট ভরে ভরে খাবার খাওয়াইছেন, ওই রবকে যতক্ষণ পর্যন্ত আমি না চিনব ততক্ষণ পর্যন্ত আমি আজকে খাবার খাবো না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই লোকটাকে নিয়ে বসাইছেন, এই লোকটা হলো ইসলাম ধর্মের না, হিন্দু অথবা খ্রিস্টান ধর্মের হতে পারে, বেঈমান। তখন বলতেছে যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে, কিন্তু আমার বয়সের খবরও তিনি জানেন। আমার বাবা মা আমার বয়সের খবর জানার কথা অথবা আমি জানার কথা, তোমার কি খোদা যে আমার বয়স আশি বছর সে বলে দিতে পারছে? ওই রবকে যতক্ষণ পর্যন্ত আমি না চিনব ততক্ষণ পর্যন্ত আমি আজকে খাবার খাবো না। তখনই ইব্রাহিম আলাইহিস সালাম তার জবান দিয়া কালিমা পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে বানিয়েছেন, আমার বয়স একদিন থেকে শুরু করে আমার রিজিকের ব্যবস্থা, দুনিয়ার মালিকের কাজ যদি আমি একদিন না করি, মালিক আমাকে গাছ থেকে বাইর করে দিবে, জবাবদাহি দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে বানিয়েছেন, ষাট সত্তর বছর আশি বছর জিন্দেগির ভিতরে গুনাহ করলাম, ইবাদত করলাম, তওবা নাসুহা করলাম না, কোনো কিছু করলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ডাইকে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দা, যখন নাকি তুমি পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত প্রত্যেকটা অঙ্গে গুনাহে জর্জরিত করে ফেলবা, তারপরেও তুমি আমার রহমতের দরিয়া থেকে সইরা যাইও না। ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বলেন যে তুমি যখন গুনাহ করবা, কবিরা সগীরা গুনাহ করবা, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গুনাহ করে ফেলবা, তারপরও তুমি আমার রহমতের দরিয়া থেকে সইরা যাইও না। ও ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন তওবা নাসুহা করবা, যত রকমের গুনাহ হোক না কেন বান্দা, আমার কাছে যখন খাঁটি দিলে তওবা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে যখন তুমি খাঁটি তওবা করবা, তখন তোমার জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দিব। তো বলতেছিলাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দায়িত্ব দিয়েছেন, মৃত্যুর দায়িত্বটা দিয়েছেন, সেই দায়িত্বটা এক পর্যায়ে যাইয়া মানুষের জান কবজ করে ফেলেছেন। গোটা দুনিয়ার ভিতরে চারজন ফেরেশতা ছাড়া আর রব্বুল আলামিনকে ছাড়া আর কোনো মানুষ নাই। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে সবার জান কবজ করবে। করার পর যখন শেষ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, হে আজরাইল, তোমার জানটা তুমি নিজেই কবজ করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাইকে বলে, আমি না মানুষের জান কবজ করবি, আমার আমার জান কবজ করার জন্য তো একটা লোকের প্রয়োজন আছে, ঠিক কিনা বলেন? আমার জান কবজ করার জন্য একজন লোকের প্রয়োজন আছে। তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা বলেছেন। এ কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, তোমার বুকের ভিতরে তুমি নিজে হাত দিয়ে দাও, হাত দেওয়ার পরে দেখবা তোমার জান এভাবেই কবজ হয়ে যাবে। কিতাবের ভিতরে পাওয়া যায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বুকের ভিতরে হাত দিয়া তার জানটাকে কবজ করার জন্য হাত দিলেন, কিতাবের ভিতরে পাওয়া যায় যখন তার বুকের ভিতরে হাত দিলেন, হাত দেওয়ার পরে তার জবান দিয়ে এমন একটা শব্দ বাইর হয়েছে। দুনিয়ার জমিনে যদি কোনো গর্ভবতী মা থাকতো, দুনিয়ার ভিতরে যদি কোনো রকমের গর্ভবতী পশু পাখি থাকতো, দুনিয়ার জমিনে গর্ভবতী যখন মা থাকতো, ওই আজরাইল এমন একটা চিৎকার দিয়েছে তার জান কবজ করার জন্য, তার চিৎকারের কারণে ওই গর্ভবতী মার বাচ্চা এভাবেই প্রসব হয়ে যেত। কিতাবের ভিতরে আরো পাওয়া যায় যখন।